নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো রয়েছেন। আজকে আমরা কর্কট রাশির বিষয় নিয়ে আলোচনা করব। কর্কট রাশির অবশেষে ভাগ্য খুলতে চলেছে। আসলে এই সময়টাই আমি চাইছিলাম, এই বিষয় নিয়ে আজকের অনুষ্ঠান। থাম্বনেল থেকে হয়তো বুঝতে পেরে গেছেন। আপনি যদি কর্কট রাশির মানুষ হন, আপনি অনেক দিন থেকে হতাশ, আপনি ডিপ্রেস, আপনি অনেক রকম সমস্যার মধ্যে পড়েছেন, এটা আমি জানি। বহুদিন থেকে আমরা অনুষ্ঠান করছি যে কর্কট রাশির সামনেই ভালো সময় আসছে, কর্কট রাশির একাদশ ঘরের মধ্যে বৃহস্পতি আসছে, বিভিন্ন এরকম ধরনের অনুষ্ঠান করেছি এবং আপনি প্রত্যেকটি অনুষ্ঠান দেখেওছেন বা অনেকগুলো অনুষ্ঠান দেখেছেন এবং আপনি আশায় আশায় বুক বেঁধেছেন। কিন্তু অবশেষে দেখেছেন যে দূর, এরা তো অনুষ্ঠান করছে, আসছে ভালো সময়, আসছে ভালো সময়, কিন্তু ভালো সময় তো আসছেই না, উল্টো দিকে আমার তো খারাপই খারাপ হয়ে যাচ্ছে। তখন আপনি কোথাও জ্যোতিষীদেরকে ভুল বুঝেছেন যে দূর, এরা খালি অনুষ্ঠান করছে লোক যাতে দেখে তার জন্য। কিন্তু না বন্ধু, আজকে আমি বলবো যে অবশেষে আপনার ভাগ্য খুলতে চলেছে এবং এই সময়টাই আমি চাইছিলাম যে অবশেষে আপনার কবে থেকে ভাগ্য খুলবে, এটা নিয়ে আমি অনেক পর্যবেক্ষণ করছিলাম বা অনেক অনেক এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করছিলাম, বা আমি আমার বন্ধু একজন আছে অ্যাস্ট্রোলজার, তার সঙ্গে আলোচনা করছিলাম এবং কিছুটা আমি ক্যালকুলেশনও করছিলাম। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, আমি আপনাকে জানাবো কবে থেকে আপনার ভাগ্যের দরজা খুলে যাবে এবং কবে থেকে আপনি ভাগ্যের লাভ পাবেন, কোন কোন দিকে আপনি অ্যাডভান্টেজ আসবে আপনার এবং কবে থেকে এই দিনটা আসবে যে সত্যি আমার ভাগ্যটা খুলছে। সমস্ত বিষয় যদি জানবার আপনার ইচ্ছা থাকে তাহলে একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখবেন। আমরা চলে আসবো সরাসরি অনুষ্ঠানের মধ্যে। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আর সামনেই আমি একটি টিপসের অনুষ্ঠান নিয়ে আসছি, যেখানে টিপসের মাধ্যমে ঘরোয়া অনেক সমস্যাকে রিকভার করাকে কেন্দ্র করে আমি বহু রকম টোটকা বলতে পারি। হ্যাঁ, যদি আপনারা রাজি থাকেন তাহলে আমি অবশ্যই অনুষ্ঠানটি করব এবং সেই অনুষ্ঠানের মধ্যে আমি বলবো যে কি করে ঘরের মধ্যে সুখ শান্তি আনা যায়, কি করে ঘরের যে কোনো প্রবলেমকে সলভ করা যায় টোটকার মাধ্যমে। কারণ আমার কাছে এরকম টোটকার বহু ডায়েরি রয়েছে, মানে দুটো ডায়েরির বহু নয়, দুটো ডায়েরি রয়েছে, তার মধ্যে 1000 1200 1300টা টোটকা তো হবেই। তো আপনারা যদি চান তাহলে আমি দেব, যাতে আপনারা বিনা পয়সায় ঘরোয়া টোটকা করে আপনাদের সমস্যা কিছুটা রিকভার করে ফেলতে পারেন। হ্যাঁ, অবশ্যই কিছু বড় বড় সমস্যাতে প্রতিকার তো প্রয়োজন হয়, তবে অনেক সমস্যা ঘরোয়া টোটকার মাধ্যমে সমাধান করা যায়। প্রসেস চাই কিন্তু, এবং ভালো ভালো টোটকা চাই। তো যাই হোক, সেটা পরের কথায়। আপনারা টোটকা দেখতে চান কিনা, আপনারা ভালো ভালো টিপস পেতে চান কিনা জানাবেন কমেন্টস করে। অবশ্যই আপনাদের জন্য আমি করব, যাতে আপনারা ভালোতে সুখে শান্তিতে থাকতে পারেন।
আজকে আমরা আলোচনা করছি কন্যা রাশির এমন, এই কর্কট রাশির এমন কি ঘটনা ঘটে গেল যে একদম ভাগ্যের দরজা এবার খুলবেই খুলবে, ভাগ্যের দরজা খুলবেই খুলবে, খুলতেই চলেছে। কোন ক্যালকুলেশন আমি এমন পেলাম যে আমি বলছি যে এই সময়টাই তো চাইছিলাম। খুব সহজভাবে বলবো, স্টেপ বাই স্টেপ শুনুন। কর্কট রাশির মানুষরা চন্দ্র প্রভাবিত রাশি এবং প্রচণ্ড ইমোশনাল একটি রাশি হচ্ছে কর্কট রাশি। প্রচণ্ড দিলদরদি, প্রচুর মানুষের জন্য ভাবে এরা, কিন্তু বারবার এরা সমস্যার মধ্যে পড়ে যায়। এরা অনেক সময় আশায় বুক বাঁধে, হ্যাঁ, যাকে বিয়ে করলো তার সঙ্গে হয়তো বিয়ে করে আশায় বুক বাঁধে, কিন্তু সেই যে যার সঙ্গে বিয়ে করলো সে তার সঙ্গেই এদের বন্ডিং প্রবলেম হয়ে যায়। অকারণে এদের জীবনের মধ্যে কিন্তু হঠাৎ হঠাৎ ঝুটঝামেলা ক্রিয়েট হয়ে যায়। কর্কট রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড একটা ভালো মেন্টালিটির মানুষ। হ্যাঁ, মাঝে মধ্যে এরা একটু রেগে যায়, তবে এরা বলে যে তুমি আমার রাগটাই দেখলে, তুমি আমার ভালোবাসাটা দেখলে না। কর্কট রাশির ব্যক্তিত্ব কিন্তু, কর্কট রাশির মানুষরা কিন্তু এরকম ধরনের কথা বলেই দেয় অনেক সময়। কারণ কর্কট রাশির মানুষরা কিন্তু হ্যাঁ রেগে যায় কোনো কোনো সময়, কিন্তু এরা ভালোবাসলে পারে পিওর ভালোবাসায় দেয়। এবং কর্কট রাশির মানুষরা প্রচণ্ড দায়িত্ববান এবং এদের মধ্যে কিন্তু প্রচুর স্বপ্ন দেখতে পাওয়া যায়। কর্কট রাশির মানুষরা একটুখানি হাসি খুশিভাবে জীবন কাটাতে চায়, কিন্তু কর্কট রাশির ভাগ্যটা এমন হয় যে বারবার এদের জীবনে ভাগ্যে, এদের ভাগ্য কিন্তু এদেরকে বারবার মানে বিড়ম্বনায় ফেলে দেয়, সমস্যার মধ্যে ফেলে দেয়। অনেক সময় কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু বহু সমস্যা আসতে দেখতেই পেয়েছি আমি। তবে আমি আজকে ওই সব দিকে যাব না। আমি বলবো কবে থেকে আপনার ভাগ্য খুলবে, কি এমন ঘটছে যে আপনার ভাগ্য খুলবে। প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ ভালো করে শুনুন। প্রথম দেখুন, আপনারা তো অনেক দিন থেকে শুনছেন কর্কট রাশির মধ্যে, মানে কর্কট রাশির 11th হাউসের মধ্যে শনি এসছে, এই 11th হাউসের মধ্যে বৃহস্পতি এসছে। কর্কট রাশির ঠিক অষ্টম স্থানের মধ্যে শনি, এই সামনেই শনি বক্রি হয়ে যাবে। শনি বক্রি হয়ে গেলে মানে কর্কট রাশির সপ্তম ভাব থেকে শনি কিন্তু ফল দেবে। এবং তার সঙ্গে সঙ্গে কর্কট রাশির নবম স্থানের মধ্যে রাহু বসে রয়েছে। কর্কট রাশির কিন্তু সরাসরি দশম স্থানের মধ্যে কিন্তু মঙ্গল দশমপতি হয়েই বসে রয়েছে এবং কর্কট রাশির ঠিক সেকেন্ড হাউসের মধ্যে বুধ চলে এসছে। এর ফলে কিন্তু কর্কট রাশি একটি বড় অ্যাডভান্টেজ পাবে, যেটা হচ্ছে এদের আর্থিক উন্নতি বৃদ্ধি হবে। এবং এছাড়াও কিন্তু নবম স্থানের মধ্যে রাহু, যে সমস্ত কর্কট রাশি ছেলেমেয়েরা আউট অফ স্টেটে কাজকর্ম করার চেষ্টা করছে, তাদের নতুন কাজকর্ম হবার বা কাজকর্ম পাওয়ার একটা নতুন একটা সম্ভাবনা ক্রিয়েট করে দেবে রাহু। এছাড়াও কিন্তু রাহু কিন্তু যেহেতু বৃহস্পতির ঘরে রয়েছে, তাই কর্কট রাশির কিন্তু জুলাই আগস্ট সেপ্টেম্বর মাসের মধ্যে কোনো তীর্থ ভ্রমণ হওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাচ্ছে। এবং অনেক সময় দেখা যাবে জুলাই মাসেও কিন্তু তীর্থ ভ্রমণ হবার একটা সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং কর্কট রাশির ভ্রমণ যোগটা একটা তৈরি হচ্ছে। দশমপতি দশম স্থানে বসে থেকে কর্কট রাশির ক্ষেত্রে একটি নতুন অ্যাডভান্টেজ দেবে। কারণ হচ্ছে যে 11th হাউসে আবার বৃহস্পতিও রয়েছে। এর ফলে হচ্ছে যে কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু যে সমস্ত কর্কট রাশির বিশেষ করে ছেলেমেয়েরা নতুন চাকরি প্রাপ্তি করার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন চাকরি প্রাপ্তির একটি সংযোগ তৈরি হবে এবং সেই চাকরি প্রাপ্তি থেকে কিন্তু কর্কট রাশির বেশ কিছুটা হাত ভরবে এবং বেশ কিছুটা পকেট ভরবে। অর্থাৎ যতটা পকেট খালি ছিল কর্কট রাশির সেই পকেটটা কিন্তু খালি থাকবে না, আস্তে আস্তে কিন্তু ভরবে মায়ের কৃপায়। কর্কট রাশির ক্ষেত্রে আরও বিষয় দেখতে পাওয়া যাবে। আরও বিষয় কি, কর্কট রাশির ক্ষেত্রে শনি কিন্তু অষ্টম ঘরে ছিল, ঢাইয়ার প্রভাব চলছিল কর্কট রাশির, অর্থাৎ অকারণে ঝামেলা এবং অকারণে বাধা বিঘ্ন চলে আসছিল কর্কট রাশির জীবনে। কিন্তু এখন কিন্তু সেই বাধা বিঘ্নটা যাবে না, কারণ শনি প্রায় নভেম্বর অবধি কিন্তু বক্রি হয়ে থাকবে। তো এর জন্য নভেম্বর অবধি কর্কট রাশি কিন্তু আবার একটি সুযোগ পাবে। সুযোগ পাবে কি সুযোগ? শনি সরাসরি সপ্তম ভাব থেকে কর্কট রাশিকে প্রভাব দেবে এবং কর্কট রাশি কিন্তু শনির প্রভাবে, হ্যাঁ পরিশ্রম তো করতেই হবে, সেই পরিশ্রমের মাধ্যমে কিন্তু কর্কট রাশি আবার পুনরায় নিজেকে দাঁড় করাতে পারবে এবং সফল ব্যক্তি হয়ে দেখাতে পারবে। হ্যাঁ, বিবাহিত জীবন নিয়ে সমস্যা কিন্তু যেটা চলছিল সেটা কিন্তু চলবে। বিবাহিত জীবন নিয়ে খুব একটা আশা আপনারা করবেন না, যেখান থেকে মানে এই ট্রানজিট যে বিবাহিত জীবনের সমস্যাগুলোকে যে ক্লিয়ার করে দেবে তার কোনো ব্যাপারটা কিন্তু আমি খুব একটা দেখতে পাচ্ছি না। তবে এখানে কিন্তু একটা বিষয় দেখতে পাচ্ছি যে আপনার আর্থিক উন্নতি বৃদ্ধি হবে। যে সমস্ত কর্কট রাশির মেয়েরা অনেক সময় সমস্যার মধ্যে পড়ে, অনেক সময় বিবাহিত জীবনের সমস্যার মধ্যে পড়ে তারা নিজেরা কাজকর্ম করার চেষ্টা করছিল, তাদের নতুন কাজকর্ম প্রাপ্তির একটা যোগ তৈরি হবে। আর যে সমস্ত মেয়েরা কাজকর্ম করার কথা ভাবেনি তাদেরও কাজকর্ম করার একটা মেন্টালিটি কিন্তু শনি ক্রিয়েট করিয়ে দেবে। আবার দেখুন, কর্কট রাশির সেকেন্ড হাউসের মধ্যে বুধ বসে কর্কট রাশি মাথা গরম করে যেরকম ধরনের আগে কথাবার্তা বলছিল সেই কথাবার্তাগুলো কিন্তু সুন্দর হবে। অর্থাৎ সব মিলিয়ে যদি আমরা বলি তাহলে পারে কিন্তু একদিকে দশম স্থানে মঙ্গল বসে কর্মপ্রাপ্তি করাচ্ছে, মান সম্মান বৃদ্ধি করাচ্ছে। কর্কট রাশির মধ্যেখানে কিন্তু মান সম্মানটাও অনেকটা হানি হয়েছিল, কিন্তু সেই মান সম্মান আবার পুনরায় আস্তে আস্তে করে ফিরিয়ে আনবে। নবম স্থানের মধ্যে রাহু বসে আপনার ভাগ্যের উন্নতি করাবে এবং ভাগ্যের উন্নতির সঙ্গে সঙ্গে আউট অফ স্টেট বা বাড়ি থেকে দূরে কোনো কর্মের যোগাযোগ, ভাগ্য উন্নতির যোগাযোগ এটাও কিন্তু ক্রিয়েট করবে। সপ্তম স্থানের মধ্যে শনি এসে আপনি যদি ব্যবসা করেন তাহলে ব্যবসার মধ্যে কিন্তু নতুন লাভ দেবার চেষ্টা করবে। 11th হাউসের মধ্যে বৃহস্পতি এসে কিন্তু আপনাকে যথেষ্ট আর্থিক উন্নতি দেবে এবং আপনার যে একটা টেনশান ছিল সেই টেনশানটা সন্তানকে কেন্দ্র করে টেনশান, আপনার পড়াশোনাকে কেন্দ্র করে টেনশান, আপনার ঘরোয়া কিছু প্রবলেমকে কেন্দ্র করে টেনশান, সেই টেনশানগুলোকে কিছুটা কিছুটা কাটাবে।
এবং দ্বিতীয় ঘরের মধ্যে বুধ এসে এটা কিন্তু আপনার স্পিকিং পাওয়ারকে ভালো করবে এবং তার সঙ্গে সঙ্গে আপনাকে ব্যবসা করার মেন্টালিটি একটা দেবে এবং যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসায় নতুন নতুন লাভ দেবে। অর্থাৎ কর্কট রাশির ক্ষেত্রে এই জুলাই আগস্ট মাসটি খুব গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে, কারণ কর্কট রাশির ক্ষেত্রে জুলাই আগস্ট মাসেতে নতুনভাবে ভাগ্যের নতুন দিশা কিন্তু এই জুলাই আগস্ট মাসে পেয়ে যাবে। এবং কর্কট রাশির মানুষদের মধ্যে আমি দেখব বা অনেকেই দেখতে পাবে যে কর্কট রাশির মানুষরা যেভাবে নেতিয়ে গেছিল, যেভাবে মনে করছিল আর হয়তো আমার দ্বারা হবে না, আমি হয়তো আর পারবো না, সেই সমস্ত কর্কট রাশির মানুষটাই কিন্তু আবার উঠবে। দেখবেন আপনি উঠবেই উঠবে। কারণ কর্কট রাশির সব থেকে বড় সমস্যা যেটা ছিল না, সেটা হচ্ছে কর্কট রাশির শনি ঢাইয়া। কিন্তু শনি বক্রি হয়ে যাওয়ার জন্য কর্কট রাশি এই ঢাইয়ার প্রভাব থেকে বেরিয়ে আসবে এবং যেই বেরিয়ে আসবে অমনি কর্কট রাশির মধ্যে কিন্তু যথেষ্ট মানসিক জোশ রয়েছে, যথেষ্ট কিন্তু এগিয়ে যাওয়ার প্রবণতা থাকে এদের মধ্যে, কিন্তু এরা ঠিক অ্যাটমসফিয়ার পাচ্ছিল না। সামাজিক একটা হেল্প তো প্রয়োজন হয়, যে কোনো মানুষ যদি এগোতে চায় সেখানে একটা সামাজিক হেল্প প্রয়োজন হয়, সেইগুলো পাচ্ছিল না, কিন্তু এবার কর্কট রাশি কিন্তু পাবে। এবং আপনি দেখবেন কর্কট রাশির নভেম্বর সময়টা কিন্তু এখন না, মানে অনেকটাই ডিস্টেন্সে আছে নভেম্বরটা, তাহলে পারে কর্কট রাশি কিন্তু খুব বন্ধু বান্ধবের সাহায্য নিয়ে কর্কট রাশির কিছুটা বা পরিবারের সাহায্য পাবে হয়তো বাবা মায়ের, কিছুটা বন্ধু বান্ধবের সাহায্য বা কমিউনিকেশনের একটা সাহায্য, মানে যোগাযোগ যার মধ্যে আছে তাদের সাহায্য নিয়ে কর্কট রাশি নতুনভাবে আবার উঠতে শুরু করে দেবে। এই জুলাই আগস্ট মাস থেকে তার পুরোপুরি সময়টা চলে আসবে এবং কর্কট রাশির মানুষরা অবশ্যই একটি ভালো জায়গা অ্যাচিভ করবে, কারণ বৃহস্পতি একাদশ ঘরে থেকে এই কর্কট রাশির মানুষদেরকে লাভ দেবে, দেবে, দেবেই। হ্যাঁ, এইবার লাভটা আপনি পাবেন, কারণ কর্কট রাশির মধ্যে 11th হাউসে বৃহস্পতি, এ আবার রোহিণীতে চলে এসছে বৃহস্পতি, তখন বৃহস্পতি তো লাভটা দেবেই, কারণ কর্কট রাশির অধিপতিই চন্দ্র আর রোহিণীর অধিপতিও চন্দ্র, তখন কর্কট রাশিকে লাভটা দেবে। এইবারে হচ্ছে কি একটা কথাকে ভালো করে বুঝতে হবে, সেই কথাটাকে না বুঝলে ব্যাপারটা কিন্তু ভুলভাল হয়ে যাবে। মনে করা যাক 10 জন মানুষ কর্কট রাশির, তাহলে 10 জন মানুষই কি লাভ পাবে? না, 10 জন মানুষ কখনোই লাভ পেতে পারে না, কারণ 10 জন মানুষের মধ্যে প্রথম 1 নম্বরে যে আছে তার ছক হয়তো খুবই ভালো ছক, তাহলে সে তো অনায়াসে লাভ পাবে। কিন্তু 10 নম্বরে যে আছে তার হয়তো ছকটা খুবই খারাপ ছক, সে কর্কট রাশির, তখন সে তো সেইভাবে লাভ পাবে না। তাহলে আপনার জন্মছকটি কীরকম ধরনের আপনি সেইভাবে লাভটি কিন্তু পাবেন। আপনার জন্মছকের মধ্যে বিভিন্ন প্রবলেম, দোষ ত্রুটি যদি থাকে তখন কিন্তু আপনার লাভটা কমে আসবে, অর্থাৎ যেই কাজটি জুলাইয়ে হয়ে যাবার কথা ছিল সেটা সেপ্টেম্বরে গিয়ে হবে। এরকম একটা ডিস্টেন্স কিন্তু ক্রিয়েট করে দেবে বা এরকম একটা লেট করিয়ে দেবে। এবার যদি আপনি কর্কট রাশির মানুষ হন তাহলে পরে যদি সঠিক বুদ্ধির কথা বলেন, ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করে নিজের জন্মছকটা সঠিক ভাবে বিচার বিশ্লেষণ করিয়ে রেমেডি ফেমেডি যা কিছু করার করিয়ে নিন, দেখবেন আপনি লাভ পাবেনই পাবেন। কিন্তু হ্যাঁ, যদি আপনার জন্মছকের মধ্যে বিভিন্ন বাধা থাকে তাহলে এটা আপনাকেও মানতে হবে, তখন গোচর কিন্তু ফল দিতে পারে না, জন্মছকের বাধাকে কাটিয়ে কিন্তু গোচর ফল দিতে পারে না। জন্মছকের বাধা থাকলে পারে গোচর আর ফল দেয় না, বিশেষ করে কারণ জন্মছকটাই হচ্ছে মেন আমাদের।
তো এইরকমভাবে কিন্তু বিষয়টা ক্রিয়েট হয়। এবারে আপনি যদি কর্কট রাশির মানুষ হন তাহলে আশা করছি আপনি কিছুটা বুঝেছেন। তবে হ্যাঁ, যে সমস্ত কর্কট রাশির মানুষরা আমাকে আপনি হয়তো দেখছেন একজন ভদ্রমহিলা, তো তিনি বারবার ধরে কর্কট রাশিরই মানুষ, ফোন করে বলেন যে দাদা আমার বিবাহিত জীবনটা ঠিক হয়ে যাবে তো, বিবাহিত জীবনটা ঠিক হয়ে যাবে তো। তো তাকেও আমি বলবো যে যে সমস্ত কর্কট রাশির মানুষ বা মানুষেরা বিবাহিত জীবনকে ঠিক করতে চাইছেন তাদের বিবাহিত জীবন কিন্তু খুব একটা ঠিক হবে না। তবে ভাগ্যের উন্নতি মানে আমরা যে কথাটি বুঝি, আর্থিক উন্নতি, কর্মপ্রাপ্তি, এই ব্যাপারটা কিন্তু কর্কট রাশির ঘটবেই ঘটবে। এবং নতুন অ্যাচিভমেন্ট, নতুন কিন্তু জিনিস কিছু পেয়ে নতুনভাবে কিন্তু ভাগ্যের দিশা একটা কিন্তু কর্কট রাশি পেয়েই যাবে। এবং জুলাই আগস্ট মাস কর্কট রাশির ক্ষেত্রে একটি খুব গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে, কারণ এই দুটো মাস কর্কট রাশির মানুষদের মধ্যে কিন্তু একটা নতুন দিশা একটা দেখাবে এই গ্রহরা। তবে হ্যাঁ, নিজস্ব জন্মছকের কিছু প্রবলেম থাকলে পারে সেগুলোকে ঠিক করিয়ে নিন। সামনেই আসছে আমার টিপসের অনেক অনুষ্ঠান, টিপস নিয়ে বিভিন্ন ঘরোয়া টিপস, ঘরোয়া টিপসের মাধ্যমে নানা রকম সমস্যাকে রিকভার করা, সেটা আপনার স্বামী স্ত্রীর বন্ডিং প্রবলেম হোক, সেটা আপনার সন্তান কেন্দ্রিক কোনো সমস্যা হোক, সেটা আপনার শরীর স্বাস্থ্য কেন্দ্রিক কোনো সমস্যা হোক, বা সেটা আর্থিক সংক্রান্ত কোনো সমস্যা হোক, বা অনেক অনেক রকম বিষয়। তাহলে অনেক মানুষ তো আমাকে রিকোয়েস্ট করেছে যে হ্যাঁ দাদা আপনি টিপসের অনুষ্ঠানগুলো করুন, আমরা ঘরোয়া টোটকার মাধ্যমে ব্যাপারগুলোকে ঠিক করব। তাহলে আপনি কি দেখতে চান টোটকার অনুষ্ঠান? অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি আপনি দেখতে চান তাহলে আপনার জন্য শুধুমাত্র আমি এমন এমন টিপস নিয়ে আসব যেই টিপসের মাধ্যমে আপনি ঘরোয়া যেই টিপসের কিছু নিয়ম বলবো সেইগুলোকে মেনে আপনি সমস্যাকে ঘরোয়াভাবেই মিটিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ, তবে নিয়মে করতে হবে আপনাকে। তো আপনি যদি টিপসের অনুষ্ঠান দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, হ্যাঁ দাদা আপনি টিপসটা করুন। তো আমি তা কিন্তু আপনার জন্য অবশ্যই করব। এবং আমি চাই যে আপনার বড় বড় স্টোন, কবচ এসব করতে অনেক টাকা দাম পড়ে, তো আপনি এই অবস্থায় হয়তো সেই জায়গায় নেই যে আপনি হয়তো ইচ্ছা করছে আপনার যে হ্যাঁ আমি একটা কবচ করে নিই বা একটি স্টোন আমার গ্রহের সমস্যাগুলোকে কাটিয়ে নিই, কিন্তু আপনার কাছে পয়সাই নেই, তো আপনি কী করবেন? তখন আপনি ঘরোয়া কিছু টোটকা বলবো, সেগুলোকে করুন, দেখবেন আপনি খুব ভালো লাভ পাবেন। আপনারা যদি বলেন তাহলে পরে আমি ঘরোয়া টোটকার অনুষ্ঠানও শুরু করব। প্রত্যেক দিন দুটো করে অনুষ্ঠান দেবো, একটা রাশিফলের আর একটা ঘরোয়া টোটকার। তবে হ্যাঁ, সম্পূর্ণটাই আপনাদের উপর ডিপেন্ডেন্ট। আপনারা যদি বলেন তাহলে আমি কিন্তু শুরু করে দেবো। যাই হোক, কিছুটা বোঝাতে পারলাম মনে করা যাক, মনে করছি। তো এখানে শেষ করলাম। পরের দিন আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে দেখা করবো। ততক্ষণের জন্য অনেক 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 ভালো থাকবেন। শুভরাত্রি, নমস্কার।